আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে যে আজকে আছি ইউনিক furniture হাউসে। এটা কোথায়? এটা হচ্ছে যে যাত্রাবাড়ি চৌরাস্তা, ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা। যারা হচ্ছে যে একটু রিজনেবল প্রাইসে একটু ভালো মানের একটু sofaset নিতে চাচ্ছেন আপনার অফিস কিংবা হচ্ছে যে আপনার বা বাসার জন্য কিংবা হচ্ছে যে যে কোনো জায়গার জন্য, হ্যাঁ, এগুলোর প্রাইস শুনলে আপনারা খুবই অবাক হয়ে যাবেন।
বাগান বাড়ির জন্য।
এন্ড হচ্ছে যে এগুলোর কোয়ালিটি খুবই ভালো। আমি অবশ্য আমার নিজের অফিসের জন্য এগুলো ব্যবহার করি। এন্ড হচ্ছে যে এগুলো হচ্ছে যে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে করা, রাইট? এটা তিন সিটের sofaset. এটার প্রাইস রেঞ্জটা কত ভাই?
ভাই যদি কেউ শুধু তিন চেটারটা নিতে চায় তাহলে পড়বে তিন হাজার টাকা।
যদি তিন সিটেরটা আপনারা নিতে চান চাইলে পারবেন অনলি মাত্র তিন হাজার টাকা। সে ডেলিভারি চার্জ কত?
তিন হাজার টাকা। ডেলিভারি চার্জ ছয়শো টাকা।
ছয়শো টাকা, মানে তো তারপর হচ্ছে ছত্রিশশো টাকা।
জি জি, ছত্রিশশো টাকা পাইতেছে।
সারা বাংলাদেশে সে ছত্রিশশো টাকা একটা তিন সিটের sofa পাইতেছে, রাইট? আর এটাতে আপনার কি দিতেছেন? আপনার যে তিন হাজার টাকা দিয়ে নিতেছেন,
এটাতে ভাই আপনার গর্জন কাঠ, গর্জন প্লাই, এটা তো নর্মাল কিছু ইউজ করা হয়েছে না, সব কিছুই অনেক ভালো মানের ইউজ করেছে।
গর্জন কাট গর্জন ভাই, অনেকে অনেকে দুই তিনজন উঠলে কি আপনি একটু উঠে একটু দেখবেন যে আসলে এটা ভাঙে কিনা?
ভাই দুই তিনজন কেলে গায়ে এটা আরো দুটো আমরা চার পাঁচজন এটা তুইটা না লাফালাফিও করি এটা ভাঙবে না, কি বলেন আপনি?
আচ্ছা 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 আচ্ছা, তো আপনারা দেখতে পারেন যে এখানে হচ্ছে যে তারা হচ্ছে যে অলমোস্ট হচ্ছে যে এটা দিয়ে দিচ্ছে যে এটা সহজে ভাঙা জিনিস না। অ্যান্ড এগুলো এটার মধ্যে আপনার কয় ইঞ্চি ফোম ব্যবহার করছেন?
ভাই এটার ভিতরে আমরা দুই ইঞ্চি ফোম ইউজ করছি,
দুই ইঞ্চি ফোম। দুই ইঞ্চি ফোম ইউজ করলেও কিন্তু এটা খুবই হচ্ছে যে সফট, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা অনেক রাবার ফোম, এই যে আপনি দেখেন অনেকটাই ডাইটা দেবো।
হ্যাঁ হ্যাঁ, রাবার ফোম। অ্যান্ড এটা তো হচ্ছে যে আপনার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে না, কারণ এটা হচ্ছে যে রিজনেবল।
না ভাই এটা তো গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে ভাই, পাঁচ বছরের গ্যারান্টি থাকবে এটাতে, পাঁচ বছরের গ্যারান্টি থাকবে
গ্যারান্টি থাকবে? আচ্ছা, কতদিনের গ্যারান্টি দিতেছেন? পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। আপনারা যদি অনায়াসে কোনো একটা প্রোডাক্ট নিতে চান, যদি আপনার বসার জন্য আপনার গেস্টদেরকে আপনার অফিসে, কর্পোরেট অফিসে, তারা কিন্তু সকল প্রকার কর্পোরেট অফিসের furniture নিয়ে কাজ করে, অফিস কিংবা শোরুম ডেকোরেশনের প্রোডাক্টের furniture নিয়ে কাজ করে। আপনারা যেরকম বলবেন ঠিক সেরকম তারা বানিয়ে দেবে। কারণ এটা আমরা আছি কোথায়? আমরা আছি সরাসরি কারখানা, এখানে হচ্ছে যে ম্যানুফ্যাকচার করা হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে এটা ইউনিক furniture হাউস, ওনারা কিন্তু সারা বাংলাদেশে হচ্ছে যে শোরুমগুলোতে প্রোডাক্ট সাপ্লাই দেয়। তো এটা হচ্ছে যে আমরা একটু যদি দেখি, এটা হচ্ছে দুই সিটের sofa, রাইট?
ভাই। এটা দুই সিটের,
এটা ডেলিভারি চার্জ সহ খরচ কত পড়বে?
ডেলিভারি চার্জ সহকারে আপনার খরচ পড়বে গেলে আপনার আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আঠাইশশো টাকা খরচ পড়বে। তো আঠাইশশো টাকা দুই সিট এন্ড হচ্ছে যে আপনার ই, আর দুইটা একসাথে নিতে গেলে পাঁচ সিটের sofaset হিসেবে নিতে গেলে কত খরচ পড়বে?
দুইটা যদি আপনার একসাথে নিতে চান তাহলে বারোশো টাকা ডেলিভারি চার্জ আসবে, আর মালের দাম আসবে গেলে আপনার পাঁচ হাজার দুইশো টাকা,
মানে টোটাল পাঁচ হাজার দুশো টাকা মালের ডেলিভারি চার্জ কত?
এক হাজার টাকা মাত্র।
এক হাজার টাকা, মানে ছয় হাজার দুশো টাকাতে আপনারা হচ্ছে যে এই sofa সেটগুলো নিতে পারেন। এই দুইটা sofaset আপনার পাঁচ সিটের, এগুলো হচ্ছে যে নিতে পারেন। হাতটা ছাড়া তো এন হচ্ছে যে খুব ইউনিক। আপনি একটা অফিসে যদি, কারণ আপনি একটা কর্পোরেট একটা অফিসে যদি এই একটা sofa সেট রাখেন, সেক্ষেত্রে আপনার ক্লায়েন্টগুলোও কিন্তু হচ্ছে যে একটু বেশি হচ্ছে যে ভালো ফিল করবে।
ভাই বসলে মনে হবে যে আপনি যে কোনো জায়গা থেকে পালায় বসতে পারবেন।
তো এগুলা যে কোয়ালিটির দিক দিয়ে যে খারাপ ব্যাপারটা এরকমও না। তো আমি নিজেও ব্যবহার করি আমাদের অফিসে, আমাদের যে boostpapa অফিস আছে আমরা ওইখানে ব্যবহার করি, আমাদের আপনারাও ব্যবহার করে দেখতে পারেন, ঠিক আছে? তো এগুলা সহজে নষ্ট হয় না, আপনি আরামসে পাঁচ দশ বছর ব্যবহার করতে পারবেন যদি না আপনি নিজে ইচ্ছাকৃতভাবে ছিঁড়েন, রাইট? আচ্ছা, এখানে আমরা দুইটা chair দেখতে পাচ্ছি, রাইট?
ভাই এটা তো viral chair ভাই।
viral chair. আচ্ছা, চেয়ারগুলো কিন্তু আমি দেখতে অনেক পার্টি সেন্টারে, বড় বড় পার্টি সেন্টারে আমরা ইউনিকভাবে দেখি।
জি এটা অনেক বড় বড় পানি, মানে অনেক বড় বড় সেন্টার এগুলো থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা হচ্ছে যে নর্মাল কোনো সেন্টার না, অনেক বড় বড় সেন্টারে এই আচ্ছা, এই চেয়ারগুলো দেখে আমি যদি একটু chair, আমরা এই যে চেয়ারটা যদি একটু এখানে এনে দেখাই, দেখেন এটা হচ্ছে যে ভেলভেট কাপড়ের মধ্যে করা, রাইট?
এই chair থাকে এটি বাহিরের অনেক সেন্টার, এগুলা বাহিরের বেশি ম্যাক্সিমাম এই chair থাকে। জি ভাই, এটা ভেলভেট কাপড়ের ভিতরে করা।
এটা হচ্ছে এমএস, মানে হচ্ছে যে metal steel, right?
এটা M S Metal steel, আর এটা এস এস।
Metal, এটা এটা এসএস, সম্পূর্ণ স্টেইনলেস স্টিল, মানে এটা মরিচা ধরবে না আপনার, ধরবে না, এটাও ধরবে না যদি না আপনার যদি পানিতে ব্যবহার না করেন।
হ্যাঁ, এটা এস এস, এটা জং মরিচা ধরবে না, এটাও ধরবে না।
এগুলো অনায়াসে আপনারা বড় বড় পার্টি সেন্টারে ব্যবহার করে থাকেন। আপনি আপনার বাসা, বারান্দা, বেলকনির জন্য এই ধরনের sofa কি সরি chair সেটগুলো নিতে পারেন, কিংবা আপনার যদি হয় কমিউনিটি সেন্টার, কিংবা আপনি একটা সেন্টার দিতে চাইতেছেন লো রেঞ্জে আপনারা কিছু প্রোডাক্ট খুঁজতেছেন, তো সেক্ষেত্রে এই চেয়ারগুলো কিন্তু আপনারা নিতে পারতেছেন। এখানে কেন এই চেয়ারগুলো নেবেন? কারণ এটা পুরোটা হচ্ছে যে এস এস এম এস এর বডির মধ্যে করা, যার কারণে আপনি হচ্ছে যে এগুলো যদি নষ্ট হয়ে যায় ইন ফিউচার দশ বারো বছর পরে, আপনার কিন্তু এগুলো নতুনভাবে ই করতে পারবেন, কিন্তু আপনার নতুন করে কোনো স্ট্রাকচার তৈরি করা লাগবে না। এগুলো খুবই হেভি, এক একটা
অনেক হেভি ভাই, দেখেন আপনি হোয়াইট কত, অনেক হোয়াইট, ঠিক আছে
অনেক ওয়েট। আচ্ছা আচ্ছা, অ্যারাউন্ড পাঁচ দশ কেজির উপরে হবে। তো এইগুলার প্রাইস রেঞ্জ কত ভাই? এস এসটার প্রাইস রেঞ্জটা কত? আমরা যদি এস এস পড়বে আঠাশশো টাকা, আর এম এস পড়বে কত টাকা?
ভাই। এস এস পড়বে আড়াইশো টাকা, আড়াইশো টাকা। এম এস নিলে পড়বে উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা মাত্র। আমরা এই ধরনের যদি একটা chair, নর্মাল চেয়ারগুলো কিনতে চাই, সেগুলো পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা পড়ে যায়।
মার্ক
তো এখানে আপনারা বুঝতে পারছেন। আর আপনারা যদি হিউজ কোয়ান্টিটি নেন, মানে হচ্ছে যে পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস নেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে যাবে, রাইট?
জি ভাই, প্রাইসটা আরো একশো টাকা করে ছাড় থাকবে, আঠারোশো টাকা পড়বে।
ওকে ওকে, প্রাইসটা একশো আর আঠারোশো টাকা করে পড়বে। আচ্ছা, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনারা এই যে যদি এগুলো নিতে চান অবশ্যই ইউনিক furniture হাউসে যোগাযোগ করবেন। এই হচ্ছে যে তাদের অফিস, কারখানা, অফিস দুইটাই বলতে পারি আমরা। কারণ হচ্ছে যে এখানে তারা ডিরেক্ট ম্যানুফ্যাকচার করে। এটা যাত্রাবাড়ি চৌরাস্তা আসলে আপনাদেরকে, আপনারা তাদের ফোনে যোগাযোগ করলে তারা আপনাদেরকে রিসিভ করে নেবে, ঠিক আছে? তো যারা হচ্ছে যে একটু গুড লুকিংয়ের মধ্যে আপনার কোম্পানি কিংবা হচ্ছে যে ডেকোরেশনের জন্য, কিংবা আপনার কর্পোরেট অফিস, কিংবা হচ্ছে যে বিয়ে শাদীর অনুষ্ঠানের যেই কমিউনিটি সেন্টার, কিংবা পার্সোনাল ইউজের জন্য কিন্তু এই sofa, এই chair সেটগুলো নিতে পারেন, ঠিক আছে? ঠিক আছে, এতটুকুই আজকে এ পর্যন্ত। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।